আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই Adarsha Tv twenty four YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি আব্দুল মান্নান আল মুজাহিদ। সম্মানিত বন্ধুরা, আজ আপনাদেরকে আমি ছোট্ট একটা গল্প শোনাই। আমরা যখন দাখিলে পড়তাম, দাখিল লেভেলে আমাদের একজন অত্যন্ত শ্রদ্ধেয়, সকল ছাত্রদের ভালোবাসার পাত্র ছিলেন একজন ওস্তাদ মাওলানা খালেদ মনসুর হাফিজাহুল্লাহ। হুজুর আমাদেরকে একটা গল্প শোনাইতেন ক্লাসে প্রায়। গল্পটি হলো, হুজুর বলতেন, এক গ্রামে যাওয়ার জন্য ছোট্ট একটা নদী, ছোট্ট একটা খাল ছিল। খাল বলি আমরা সাতক্ষীরার আঞ্চলিক ভাষায়, একটা খাল ছিল। ওই খালের উপরে একটা বাঁশের সাঁকো ছিল, বাঁশের পুল ছিল। ওই একই গ্রামে একজন পাগল ছিল, সে প্রায় ওই পুলের এক মাথায় দাঁড়ায় থাকতো। যখন পুলের উপর কেউ উঠতো তখন বিশেষ করে যারা তাকে খেপাতো, তখন ওই পুল এক মাথা দিয়ে একটু ধাক্কা দিয়ে তারা পানিতে ফেলে দিত। এমন একদিন এক ভদ্রলোক মানুষ, তিনি আসছেন বাজার থেকে বাজার করে নিয়ে। পাগল ওই সময় পুলের এক প্রান্তে দাঁড়ানো, কিন্তু ভাগ্যক্রমে ওই দিন পাগলের আর সাঁকো নাড়া দেওয়ার কথা মনে নেই, তার মেজাজটা একটু ভালো। ওই ভদ্রলোক যখন আরেক মাথা দিয়ে আরেক প্রান্ত দিয়ে পুলের উপর উঠলেন, তখন দেখলেন অপর প্রান্তে পাগল দাঁড়ায় আছে। তখন ওই ভদ্রলোক ওই পাগলকে ডাক দিয়ে বলতেছে, এই পাগল, খবরদার, আজ যেন সাঁকো নাড়া দিস না। তো পাগলের মাথা ভালো ছিল, মেজাজ ভালো ছিল, আজ আর সাঁকো নাড়া দিবে না এমন একটা মুভমেন্টটা ছিল। কিন্তু যখনই বলেছে পাগল আজ যেন সাঁকো নাড়া দিস না, তখন পাগলের আবার সাঁকো নাড়া দেওয়ার যে একটা উদ্দীপনা, এটা তার মধ্যে ফিরে আসলো। সাথে সাথে কি হলো, পাগল সাঁকোটা নাড়া দিল, ওই ভদ্রলোক বাজার ঘাট নিয়ে নদীতে খালে পড়ে গেল। এই গল্পটা বলার উদ্দেশ্য হলো এই, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের পক্ষ নিয়ে বাংলাদেশ সহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাহ, এমনকি অমুসলিমরা পর্যন্ত কোকাকোলা, পেপসি, স্প্রাইট এই খাবারগুলো, এই পানীয়গুলো বর্জন করেছিল।
দীর্ঘদিন বর্জনের বর্জন করার পরে একটা পর্যায়ে বিশেষ করে আমাদের বাঙালি যুবকেরা, মুসলিমেরা অনেকটা ভুলতেই বসেছিল বয়কটের কথা। ঠিক সেই মুহূর্তে আসন্ন ঈদুল আজহা, জায়নিস্টরা চেয়েছিল, ইহুদিরা চেয়েছিল মুসলমানদের ঈদুল আজহা উপলক্ষে যেহেতু মোটামুটি একটু পানীয় প্রয়োজন হয়, এই সময় বড় একটা ব্যবসা করে নিতে। ঠিক সেই মুহূর্তে এদেশের তথাকথিত নায়ক গায়কদেরকে দিয়ে একটা অ্যাড তৈরি করলো, বিজ্ঞাপন তৈরি করলো। ফলশ্রুতিতে কি হলো, সেখানে মুসলমানদেরকে বোকা বলে তারা উপস্থাপন করলো, মূর্খ অন্ধ বলে তারা উপস্থাপন করার চেষ্টা করলো। ফলশ্রুতিতে কি হলো, ওই যে পাগলকে সাঁকো নাড়া দিতে না বলার মতো অবস্থা হলো, পাগল খেপে গেল। ঠিক তেমনি মুসলমান যুবকেরা, মুসলিম উম্মাহ খেপে গিয়েছে, আবারও তারা Coca Cola, Pepsi, Sprite boycott করা শুরু করেছে। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আসন্ন ঈদুল আজহা সহ আজীবনের জন্য কোকাকোলা, স্প্রাইট, পেপসি জাতীয় ইসরায়েলের যত পণ্য আছে কিনলে সহ সকল প্রকার অ্যাকোয়াফিনা, আমরা সকল প্রকার পণ্য আজ থেকে নতুন করে আবার একবার বয়কটের ডাক দিচ্ছি। আমরা ইসরায়েলের পণ্য কিনবো না, খাবো না, ধরবো না, ছুবো না, ব্যবহার করব না। এমনকি আপনার আমার পাড়ায়, মহল্লায়, এলাকায় যদি কোনো দোকানে Israeli product Coca Cola, Pepsi, Sprite যদি পাওয়া যায়, সেভেন আপ যদি পাওয়া যায়, প্রয়োজন হইলে আমরা ওই দোকান সহ বয়কট করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ইমানি জজবা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।